হিন্দু রাষ্ট্রাঙ্গভূতা।
ঝড় তো উত্তরবাংলায় শুরু হচ্ছে, ঝড় ভোট ওদিক থেকে শুরু হচ্ছে, বিজেপির ঝড় শুরু হয়ে গেছে, তাতে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। দেখুন, এই সময় কালবৈশাখী হয় স্বাভাবিক এটা, কিন্তু উত্তরবাংলায় এই ধরনের কালবৈশাখী আমরা প্রথম দেখলাম আর খুব ভয়ঙ্করই হয়েছে। আশা করব বহু লোক হতাহত হয়েছেন, মারাও গেছেন। আমার মনে হয় আবহাওয়া এবারে এত খারাপ চলছে, ডিসেম্বর মাস থেকে দেখছি প্রতি 10 দিন অন্তর বৃষ্টি হচ্ছে, আবহাওয়া শরীরও খারাপ হচ্ছে। তো প্রাকৃতিক দুর্যোগ সরকারের দায়িত্ব সাধারণ মানুষের সঙ্গে দাঁড়ানো, আমাদের পার্টির লোকেরাও পুরো চেষ্টা করছেন। আমি আশা করব তাড়াতাড়ি মানুষ এই সমস্ত কাটিয়ে উঠবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে যাচ্ছেন, তো এটা কতটা মানে ঝড় মোকাবিলায়?
ঠিক আছে, তো যাওয়া উচিত সরকারের যারা, উনি তো সরকারের প্রতিনিধি, উনি বলেন আমি সরকার চালাচ্ছি, উনি প্যারালাল সরকার চালান ডায়মন্ড হারবারে, তাহলে ওনারও দায়িত্ব আছে গিয়ে পৌঁছানো, ওখানে লোকের সঙ্গে দাঁড়ানো।
প্রধানমন্ত্রী কালকে বার্তা দিয়েছেন যে পাশে আছি, প্রশাসনকে নির্দেশ দিয়েছেন।
প্রাকৃতিক দুর্যোগ কিছু করার নেই, যাতে তাড়াতাড়ি লোক এই কষ্ট থেকে বেরিয়ে আসতে পারে। বাড়িঘর ভেঙে গেছে যারা, তাড়াতাড়ি যেন তারা পরিষেবা পান, এটা সরকারকে দেখা উচিত।
ওই কালকে মুখ্যমন্ত্রী কৃষ্ণনগরের জনসভায় বলেছেন যে বিজেপি গোহারা হারবে, সমস্ত জায়গাতেই তৃণমূলের প্রার্থীরা জিতবে।
উনি যত বিজেপির বিরুদ্ধে বলবেন বিজেপির তত ভোট আর সিট বাড়বে। গতবারে উনি ভবিষ্যৎবাণী করেছিলেন 42-এ 42 চাই, কী হলো? বিজেপি 2 থেকে 18 হলো, উনি 34 থেকে 22-এ এলেন। এবারে আরও 12টা নামবে, তারপরে দেখবেন আর ডায়লগ বন্ধ হয়ে যাবে।
দাদা মুখ্যমন্ত্রী গতকালকে বলেছেন যে ইডি সিবিআই ডাকলে এখন যাওয়ার দরকার নেই, কি বলবেন?
না গেলে কি হয়, কেষ্ট আর পার্থকে জিজ্ঞেস করুন। সিবিআই ইডি ডাকবে না, একবার যাবেন না, দুবার যাবেন না। ওনার এক ভাই আছে সম্পর্কে, মাসুতো ভাই, দিল্লিতে, সে এখন কোথায় আছে? 10 বার যায়নি। তো পাঙ্গা নেবেন না ইডির সঙ্গে সিবিআই সঙ্গে। আমাদের চমকাচ্ছিলেন, ঠিক আছে, আমরা এখনও ক্ষমতায় নাই, কিন্তু ইডি সিবিআই আগে বলতো যে পুলিশের চলে নাকি 18 ঘা নাকি, তো এখন তো 42 ঘা হয়ে গেছে। যারা যারা লুট করেছে, চুরি করেছে, ভগবানও তাদের বাঁচাতে পারবে না।
দিলীপদা, বসিরহাটের আপনাদের প্রার্থী রেখা পাত্র যে পার্সোনাল ইনফরমেশনটা পাবলিক ডোমেনে এনেছেন, IT সেলের প্রধান তৃণমূলের দেবাংশু, তিনিও প্রার্থী হয়েছেন।
বন্ধ করো
কিন্তু একজন মহিলার এভাবে তার সমস্ত কিছু পাবলিক ডোমেনে আনা যায়? আপনার ক্ষেত্রে যতটা সক্রিয় কমিশন এখনো পর্যন্ত কেন?
ভাই, বন্ধ করো, কিসের তোমরা চালাচ্ছ? দেখুন, টিএমসি আজকে এত নামছে, এত নিচে নামছে, বাঁচার কোনো রাস্তা নেই। আর সাধারণ যে সৌজন্যবোধ সেটাও চলে গেছে। আমাদের এখানকার প্রার্থী কোন সাত সমুদ্র তরুণ নদীর পার থেকে এসেছেন, তিনি বর্ধমান দুর্গাপুর সম্বন্ধে কিছু জানেন না, এখানকার লোক ওনার সম্বন্ধে কিছু জানে না। তিনি কীভাবে অ্যাটাক করছেন, আমাকে কীভাবে গালাগালি দিচ্ছেন, তো এটাই উনি বুঝে গেছেন যে টিএমসি করতে হলে ছোটো লোক হতে হবে, আর সেরকম ব্যবহার করছেন। আর কী পরিণাম হলো, পার্টির লোকেরা এমন তাড়া করলো, মন্দিরে গিয়ে লুকোতে হলো। বেশি বেশি বার বেরো না। আমি তো এ তো পহলে ঝাঁকি হ্যায়, बच के रहना रे बाबा, बच के रहना रे, टीएमसी से बच के रहना। কীর্তি আজাদ
উনি তো কালকে আপনাকে মহিষাসুর বলেছেন।
কি বলছেন সেটা তো বাংলার লোক ঠিক করবে না।
বলছি দাদা, এরকম এখানকার যে বামফ্রন্টের ক্যান্ডিডেট সুকৃতি ঘোষাল, তিনি বলছেন এই কুরুচিকর মন্তব্যের জন্য শিক্ষিত লোকেরা আসতে চাইছে না রাজনীতিতে।
ঠিকই বলেছেন, রাজনীতি পরিষ্কৃত হওয়া উচিত, আমরাও চেষ্টা করছি, কিন্তু তারা যে রাজনীতি শুরু করেছেন সেই রাস্তায় টিএমসি চলেছে। সুকৃতিবাবু ভালো মাস্টারমশাই লোক, ভদ্রলোক, কিন্তু তার পুরনো নেতাদের কথা মনে করুন, যখন ক্ষমতায় ছিলেন কি রব ছিল, কি ভাষা বলতেন। বর্ধমানের লোকেরা, আমি বাকি ওয়েস্ট বেঙ্গলের কথা ছেড়ে দিন, আমিও মেদিনীপুরের ছেলে, ওখানে সিপিএম অনেক মার খেয়েছি আমরা, কত লোককে পুঁতেছে। আপনাদের এখানে খুঁড়লে কয়লা বেরোয়, আমাদের খুঁড়লে হাড়গোড় বেরোয়, বন্দুক বেরোয়। কারা করেছে? সুকৃতিবাবুরা করে। আমার ভদ্রলোক হয়ে গেছেন, দাঁত পড়ে গেলে নিরামিষাশী হয় সবাই।
বলছি মুখ্যমন্ত্রী বলছে গোহারা হারিয়ে বাড়ি পাঠাবেন বিজেপিকে,
দিলীপ একটা প্রশ্ন, যে এক মিনিট, আমি একটা প্রশ্ন করিনি, হয়ে গেল।
হ্যাঁ, ও দেখা হয়ে গেছে তো, কালীঘাটে বন্দি হয়ে যাবেন, কেউ বেরোবে না, পিসিও বলবে না, দিদিও বলবে না।
মুখ্যমন্ত্রী বলছে।
দিদি,
দিলীপদা, যেটা জানা যাচ্ছে যে আপনার বিরুদ্ধে যে একের পর এক অভিযোগ এরা করছে, কালকে মহুয়া মৈত্রকে সার্টিফিকেট দিয়েছেন মুখ্যমন্ত্রী, বলছে জোরে কথা বলে বলে ওর বিরুদ্ধে এত ব্যবস্থা।
উনি সার্টিফিকেট তাদের যেমন যারা চোর, জোচ্চোর, চরিত্রহীন, লুটেরা, তাদের সার্টিফিকেট। ভদ্রলোক সঙ্গে কোনোদিন মেশেননি উনি, আর ভদ্রলোকের সঙ্গে মিশতেও পারবে না, ভদ্র কথা বলতে পারবে না। আজকের কলুষ যেটা আছে দুর্নীতিতে এই কথাবার্তা, এগুলো মুখ্যমন্ত্রীর দান, কারণ উনি ওই সংস্কৃতি থেকে এসেছেন।
আপনি তো একজন সংসদ, বাংলার একজন সংসদের বিরুদ্ধে এত বড় একটা অভিযোগ যে আপনাদের পাসওয়ার্ড বাইরে পাঠায়, এটা কতটা লজ্জার ব্যাপার?
না, অভিযোগ করেছেন, তার চাকরি চলে গেছে। তারই একজন এখন কথায় কথায় মহিলা বলবেন, মহিলা বলে চুরি করবে, মিথ্যা কথা বলবে, লজ্জা করে না? বাংলার একজন মহিলা সাংসদের তার সাংসদ পদ চলে গেল, তার কোয়ার্টার চলে গেল, জোর করে ধাক্কা মেরে বার করে দিল ঘর থেকে। এবারে জেলে যেতে হবে ওনাকে, সিবিআই শুরু হয়েছে, যত দুর্নীতি করেছেন। আর মমতা ব্যানার্জি এদেরকে বাঁচাতে বাঁচাতে পার্টিটাই বিক্রি করে দেবে।
কালকে মুখ্যমন্ত্রী নতুন টার্গেট হয়েছে
দাদা, গতকালকে কীর্তি আজাদ বলেছেন যে আরএসএস এর ছবিকে সামনে রেখে নিজেদের জামা কাপড় খুলে ফেলছেন দিলীপ ঘোষেরা।
আমাকে কোনো জবাব দিতে হবে না, ওনার পার্টির লোকেরা জবাব দেওয়া শুরু করেছে। ভোট হওয়ার আগেই বান্ডিল হয়ে যাবে।
দিলীপদা বলছি, বর্ধমান দুর্গাপুর লোকসভা সিটে আলুওয়ালিয়াজি বর্ধমান গ্রামীণ এলাকার 5টা বিধানসভাতেই পিছিয়ে ছিলেন, শুধু দুর্গাপুরের দুটো সিটে লিড দিয়ে ওনাকে প্রায় 2000 ভোটের মতো জিতিয়েছে।
হ্যাঁ, গলসি
আপনার কাছে এই হিসাবটা?
2400।
হিসাব পরিষ্কার আছে। তখন আলুয়ালিজি মাত্র 15 দিন সময় পেয়েছিলেন, কিন্তু দুর্গাপুরের লোককে আমি ধন্যবাদ জানাবো, তারা সেই যে গ্যাপটা ছিল পুরো করে তাকে জিতিয়েছিলেন। আমি সেই জন্য ওই দিক থেকে শুরু করেছি। এটা তো গড় আছেই আমাদের, এখানে আমাদের এমএলএ আছে। আমি 1996 থেকেই এখানে সংঘের প্রচারক হিসাবে এসেছি, এখানে গলি গলি সব জানি আমি, এখানকার লোক আমাদের সঙ্গে আছেন। ভাতার বা মন্তেশ্বরের মতো যে টেরর জায়গা, এখনও মারপিট হচ্ছে, দাওয়া লিখতে দিচ্ছে না। আমি ওখানে গ্রামে গ্রামে যাচ্ছি, আর সেদিকে গেছি, দেখেছেন ওখানকার এমএলএর পাড়ায় 5 বছর কোনো পার্টিকে ঢুকতে নেই, আড়ারুয়ানা কি গ্রাম। আমি গেলাম তো মন্দিরে দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, আর সেখানে ঢাক ঢোল নিয়ে ঢুকেছি আমরা, লোক বেরিয়ে এসছে রাস্তায়। দিলীপ ঘোষকে আটকাবার দম থাকলে আটকাক, আমি সমস্ত গ্রামে গ্রামে যাব। যেভাবে মেদিনীপুরে মাফিয়ারাই শেষ করেছি, দুর্গাপুর বর্ধমানের মাফিয়ারাজও আমি শেষ করব।
দিলীপদা, কৃষ্ণনগরের রানিমাকে দেশ বিরোধী বলেছেন কালকে মুখ্যমন্ত্রী, ব্রিটিশদের সাথে আছে।
মমতা ব্যানার্জির কাছ থেকে কে সার্টিফিকেট চাইছে? ওনার পূর্বপুরুষরা কি কন্ট্রিবিউশন করেছে? উনি অপমান করতে এসছেন। কৃষ্ণনগরের মানুষ সংস্কৃতিবান মানুষ, ভদ্র মানুষ, ভুল করে ওনার ক্যান্ডিডেটকে কতবারে ভোট দিয়েছিল, এবার সব শুধরে নেবে।
মহামঙ্গলে পুণ্যভূমি প্রভো শক্তিমন্নাঙ্গভূতা मे সাদরং ত্বাং সুশীলং জগতজেদনম্রং ভবেৎ সুতং চৈব যতকণ্টকাকীর্ণমার্গं সুখं কার্যেत् সমুৎকর্ষনিশ্রেয়সেকমুগ্রম।
এটি আমি শুনলাম যে আমাদের অর্জুন দা পার্টির পুরনো কর্মী, খুবই নিষ্ঠাবান, অর্জুন ঠাকুরকে মারামারি হয়েছে, ধাক্কা হয়েছে। কারণটা কি না কেন বিজেপির পদ্ম ফুল আঁকছে, দেওয়াল আঁকছে, সেই জন্য আসার প্রয়োজন হলো আমার। সেদিনও বর্ধমানের ভাতারে গেছিলাম একটি গ্রামে, ওখানে একজন আমাদের কর্মীকে মারা হয়েছে, তার স্ত্রীকেও মারা হয়েছে, তার বাড়িতে গেছিলাম। আমি খালি এটাই বোঝাতে চাইছি, এখানকার গুন্ডা যারা আছে তারা টিএমসি ঝান্ডা নেই, কিন্তু তারা গুন্ডাই আছে। আমি দুদিন আগে বলেছিলাম, আমার বড় দাদা কীর্তি আজাদ যখন বারবার আমাকে অনেক কিছু বলছেন, আমি জানি এই কথাটা 4 জুনের পরে আর কেউ ওনার কথা শুনবে না, সব বন্ধ হয়ে যাবে, ততদিন বলেনি। আমি বলেছিলাম যে সাবধান থাকবেন, আপনার ডান দিক বাঁ দিক যারা তারা কাটমানি খোর, তারা এখানকার গুন্ডা। কাল তার ট্রেলার দেখেছেন, এমন দৌড় করিয়েছে কাঁপছে মন্দিরের মধ্যে ঢুকে। আরে আগে টিএমসি সামলা, তারপরে দেখবি বাংলা। অনেক দেরি আছে এখনো। যাদেরকে দিদিমণি নেতা বানিয়েছেন সব সমাজ বিরোধী। আর আমি বলছি কীর্তি আজাদকে ধাক্কা মারো, পার্টির লোকদের পেটাও, আমাদের আপত্তি নেই, কারণ তাদের এটা পাওনা আছে। বিজেপির কর্মীদের গায়ে হাত তুলতে এলে মনে রাখবে দিলীপ ঘোষ এখানে পা রেখেছে। আর আজকে নয়, আমি বহু বছর দেখছি, দুটো কর্পোরেশন ইলেকশন আমি দেখেছি এখানে কিভাবে ভোট লুট করে নেওয়া হয়েছে। এখানকার ভদ্রলোকদের ভোট দিতে দেওয়া হয়নি, দিয়ে কর্পোরেশন চালাচ্ছ, লুট করছো। পুলিশ আর গুন্ডা ছাড়া তোমাদের কাছে কিছু নাই। আর আমি কে একবার খড়গপুরে তোমাদের মামাতো পিসুতো মাসুতো ভাই আছে অনেক, তাকে ফোন করে জানো ভাই দিলীপ ঘোষ লোকটা কে, কেমন তার টেস্ট। ওখানে বহু মাফিয়া ছাড়া হয়ে গেছে, কিছুরা গুলি খেয়েছে, কেউ কেউ শহর ছাড়া, কেউ দুনিয়া ছাড়া হয়ে গেছে। আমি কাউকে মারপিট করতে যাইনি। আমি যখন বিধানসভা লড়তে গেছিলাম, আমার ডায়াস দখল করে নিয়েছিল একজন মাফিয়া, আমার মাইকে আমাকে ধমকি দিচ্ছিল। আমি সেখানে উঠে খালি হয়ে ভাষণ দিয়েছিলাম যে কিউ পড়ে হো চক্কর মে, কোই নেই হে টক্কর মে। আজকেও সেই কথা আমি কীর্তি আজাদকে বলবো, কিউ পড়ে হো চক্কর মে, কোই নেই হে টক্কর মে।
এবং সে তো গুলি খেয়ে মরলো, যে মেরেছিল সে জেলে 4 বছর কাটালো, আমাকে কিছু করতে হয়নি। ধর্মের কল বাতাসে নড়ে। আর যদি পুলিশ সম্বন্ধে জানতে চান, ওখানে পুলিশ অফিসারও ভালো ভালো আছে, আপনার দিদির আঁচলের তলে থাকে, ভাইপোর সঙ্গে বসে, তাদেরকে ফোন করে জানাও দিলীপ ঘোষ কেমন জিনিস, তারপরে এসো। যদি মনে করো গুন্ডাগিরি করে মারপিট করে ভয় দেখিয়ে ভোট জিতে নেবে, সে সময় পার হয়ে গেছে। অনেক সাহাবুদ্দিন, অনেক শামসুদ্দিন, অনেক দেখেছি আমি। একজন বড় নেতা ছিল, তাকে বাঁচাবার জন্য দিদিমণি 2 মাস চেষ্টা করেছেন, আঁচলে লিখেছিলেন সে শাহজাহান কোথায় ভাই? শাহজাহান থেকে আতিক মোহাম্মদ, অনেককে ওষুধ দিয়েছি আমরা। তো ওই রাস্তায় যেও না, ভেবো না এখানে আমরা রাজনীতি করছি, বিরোধী রাজনীতি কমজোর, এরকম ভেবো না, ভদ্রলোক আমরা, সব করতে পারি, সব ওষুধ সব মন্ত্র আমার জানা আছে। কারণ দিলীপ ঘোষ 2-0 জিতেছে আর তোমাদের বুকে পা দিয়ে জিতেছে। আর আমি পশ্চিমবাংলার দুজন বরিষ্ঠ নেতা, আমি সম্মানীয় নেতা বলি, সবচেয়ে পপুলার চাচা জ্ঞান সিং সোহনপাল, তাকে 45 বছর কেউ হারাতে পারেনি, আমি তার বিরুদ্ধে লড়েছিলাম, রেজাল্ট জানেন। ডক্টর মানস ভূঁইয়া আমার বড় দাদার মতো তাকে, তার বিরুদ্ধে আমি লড়েছিলাম, ইতিহাস আপনারা জানেন। আমি এখানে লড়তে এসেছি নয়, জিততে এসেছি। আর আমি পা রেখেছি যেদিন, সেদিন বর্ধমান দুর্গাপুরের লোক বলে যে আপনি জিতছেন, আর তারপরে 5 বছর আমি এখানে থাকবো, সুদে আসলে সব হিসাব নেব। দিলীপ ঘোষ কোনো ফাঁকা হয় দেয় না, এর জন্য আমাকে মেরেছে, 25 বার গাড়ি ভেঙেছে, গায়ে দাগ আছে, তার চেয়ে বেশি জ্বালা বুকে আছে, কারণ আমার সামনে কর্মীদের মারা হয়েছে, খুন করা হয়েছে, তাদের ডেড বডিতে আমি মালা দিয়েছি। আমি ফুলের উপরে হেঁটে রাজনীতি করতে আসিনি, আগুনের উপর দিয়ে হেঁটেছি, কাঁটার উপর দিয়ে। আর ততদিন হাঁটবো যতদিন এই দুর্বৃত্তরা ক্ষমতায় থাকবে। এটা প্রকাশ্যে দাঁড়িয়ে রাস্তায় বলছি, সেজন্য যারা আছো শুনে নাও, বাকি যেগুলো আগে বলেছি বলবো না, এখন আমার মেসোমশাই আছে, কাল চিঠি দিয়ে দেবে, তো মেসো কাকা জেঠো সব থাকবে। আমিও তার বিরুদ্ধে লড়াই করেছি, একাধিক নির্বাচন করেছি, জিরো থেকে এখানে প্রধান বিরোধী দল করেছি। আর এই হিংসার রাজনীতি, লুটের রাজনীতি যারা শুরু করেছিল সিপিএম, আজকে ভিটে ছাড়া হয়ে গেছে, বহনই করতে পারেনি লোকসভা বিধানসভায়, এবারও তাই থাকবে। তাই একে বলছি এসো না দাদা একসঙ্গে লড়ি। সকালে একজনের বাড়ি গিয়ে বলছি এসো না অ্যালায়েন্স করি, বিকালে একজনের বাড়িতে বলছি এসো না অ্যালায়েন্স করি। কে কার সঙ্গে অ্যালায়েন্স? ভিখারির সঙ্গে কেউ হাত মিলায় না, মিলায়? ভিখারির বাড়িতে কেউ মেয়ে বিয়ে দেয়, আত্মীয়তা করে? তোমাদের কর্মের ফল তোমরা ভুগছ। আর ভারতীয় জনতা পার্টিও যদি এই 7-8 বছরের মধ্যে এইখানে পৌঁছতে পারি, যার একটা এমএলএ ছিল না, যার কাউন্সিলর ছিল না, এখানে মায়াবন্দরে আমাদের প্রথম কাউন্সিলর জিতেছিল, কি নাম? সুদীপ্ত। সেই সময় আমি এখানে প্রচার করতে, তখন দিলীপ ঘোষ রাজনীতি করে না, কেউ চিনত না।
শুরু আমরা করি গলি থেকে, কিন্তু রাজপথে রাজত্ব করি। আর সেই রাজত্ব করতে এসেছি আমি এখানে। দুর্গাপুরের মানুষকে, বর্ধমানের মানুষকে আমি বলতে চাই, দিলীপ ঘোষ খালি রাজনীতি করে না, অত্যাচারের অন্যায়ের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়ায়, অসহায় অত্যাচারিত মানুষের কাঁধে কাঁধ দিয়ে লড়াই করে শেষ দেখে ছাড়ে। সেজন্য যারা এখনো চিংড়ি মাছের মতো লাফাচ্ছেন, আমি তাদেরকে বলতে এসেছি, আমি প্রচার শুরু করিনি আর ভাষণও দেবো না আমি, কিন্তু যেখানে অত্যাচার হবে সেখানে বুক চিতিয়ে দাঁড়াবো। আর আমার কর্মীরা যারা, তারাও আমার সঙ্গে রাজনীতি করা শিখেছে, তারা জানে কার জবাব কিভাবে দিতে হয়। আপনারা বাধ্য করবেন না গায়ের জোরে লড়াই করতে, বা ওই স্বপ্ন দেখবেন না যে কর্পোরেশন ইলেকশনের মতো ভোট লুট করে জিতে যাবে। বুথে বুথে হিসাব হবে। দিলীপ ঘোষ থাকতে খোলা ময়দান কেউ পাবে না। ময়দানে যদি থাকতে চান গণতান্ত্রিকভাবে লড়াই করুন, নাহলে ময়দান ছেড়ে দিতে হবে। সেই কথাটা আমি বলতে এসেছি এখানে। আমার ভাইরা, আমার কর্মীরা এখানে লড়াই করছে, দেওয়াল লিখছে গণতান্ত্রিকভাবে, আইন কানুন মেনে আমরা কাজ করছি সব জায়গায়, আর সেটাই করবো। আর এইভাবে তোমাদের হারাবো। এইভাবে সারা ভারতবর্ষে আজকে 15-17টা রাজ্যে আমাদের ক্ষমতা আছে। লোকসভায় সবচেয়ে বড় দল, বিধানসভায় সবচেয়ে বড় দল, রাজ্যসভায় সবচেয়ে বড় দল, বিশ্বের সবচেয়ে বড় পার্টি যে আমাদের পার্টি বানিয়েছে আমাদের সাধারণ কর্মীরা লড়াই করে মার খেয়ে। আর যারা বড় বড় কথা বলতো, সকালবেলা টিভিতে দেখতাম, পেপারে ছবি দেখতাম, তারা আজকে ইতিহাস হয়ে গেছে, তাদের সঙ্গে কথাও বলে না, ছবি দেখা তো ছেড়ে দিন, তারা কোথায় আছে কেউ খোঁজ নেয় না। তো আমরা আছি, আমরা থাকবো, কিন্তু বুক চিতিয়ে থাকবো। তোমরা কোথায় থাকবে ঠিক করো, ভোটের পরে কোথায় থাকবে সেটাও ঠিক করো। বিহার, ঝাড়খণ্ডে, উড়িষ্যায় যাবে না পশ্চিমবাংলায় ভদ্রভাবে থাকবে? আমরাও নোট করছি সমস্ত স্কোর, কে কি করছে। আমি তখন ক্রিকেট খেলা দিয়ে শুরু করছি, এই জন্য ক্রিকেট খেলছি, আমি সব খেলতে পারি, যেহেতু ক্রিকেটার আমার বিরুদ্ধে লড়ছেন, তিনি পালিয়ে পুলিশে লুকিয়েছেন তার পার্টির লোকেদের লড়াইতে। আর আমাকে লিট্টি চোখা ছিল কালকে, 2-4 হাজার লোক এসেছিল। আমরা রাজনৈতিক প্রোগ্রাম করি না, সাধারণ মানুষ প্রোগ্রাম করে আমাদের ডেকে সম্মান দিচ্ছেন। সময় ঠিক করে নিচে কি করবে, আপনারা ঠিক করুন কি করবেন, হিসাব কিন্তু হবেই। দিলীপ ঘোষ হিসাব বরাবর করতে জানে আর করবে। সে কোর্টে হোক, মাঠে, ময়দানে, ইলেকশনে, যেখানে যেভাবে লড়বেন আমি তৈরি আছি, সব বরাবর করব। সেন হিংসা বাড়াবেন না, উত্তাপ বাড়াবেন না, রক্তের হোলি খেলবেন না। আমরা রঙের হোলি খেলি। এই কথাটা বলার জন্য এসেছি আমি, কোনো ভাষণ দিতে আসিনি। আমার বন্ধুরা যারা এখানে নেতা আছেন, আমার বন্ধু আছে বিশ্বনাথ পড়িয়াল, এখানকার কর্পোরেশনের মেয়র আছেন। এখন ইঞ্চি সাইজের, ফুট সাইজের অনেক নেতা বেরিয়েছে হঠাৎ হঠাৎ। ইঞ্চি ফুট দুর্ব ঘাসের মতো জোড়া ফুল পায়ে মাড়ি দিলে চলে যাবে, লাফালাফি করবেন না। আর আপনারা আমার ইতিহাস, আমার রেকর্ড জানেন, আমি ডায়লগ কম মারি, হাত পা বেশি চালাই, ঠিক না? তো সেদিন আসছে, ভদ্রভাবে রাজনীতি করুন, তাহলে ভোটের পরেও ভালো সম্পর্ক থাকবে। নাহলে আমরা এরকম ভদ্র সবসময় থাকবো, কোথাও এগ্রিমেন্ট করিনি যে চুপ করে দাঁড়িয়ে ভাষণ শুনবো, কথা শুনবো, ঠিক না?
তো সেই কথাটা বলতে এসেছি, কোনো ভাষণ দিতে আসিনি, আজকে বলে গেলাম। যদি আবার এরকম ঘটনা ঘটে তার দায়িত্ব আপনাদের থাকবে, কোনো কমিশন ফমিশন আমরা জানি না। তো রাজনীতি করতে এসেছি গণতন্ত্র মেনে, গণতন্ত্র রক্ষার জন্য বিজেপি এখানে লড়ছে। আমার নেতা নরেন্দ্র মোদী বিশ্বের জনপ্রিয়তম নেতা, গলির নেতা, পাড়ার নেতা নয়। পা ভেঙে হাত ভেঙে নেতা হতে হয় না, মাথা ফাটিয়ে রাজনীতি করতে হয় না, 500 টাকা দিয়ে ভোট কিনতে হয় না। তুমি 500 টাকা দাও, আমরা 5 লাখ টাকা দিয়ে ঘর বানিয়ে দিই, শৌচালয় বানিয়ে দিই, গ্যাস দিই, আবাস রাস্তা বানাই, নারেগা করি। ওখান থেকে দান নিয়ে এসে এখানে ফুটানি মারছেন, দিচ্ছেন মোদি, ফুটানি মারছেন দিদি। যে রেশন বন্ধ করবো বলে উনি কান্নাকাটি শুরু হয়ে যায়। ভিক্ষা করে যে খায় তার কথা কেউ শোনে না। মোদি দাতা, এরা ভিখারি, দুটো তুলনা হয় না। বাংলার মানুষ সেটা আবার দেখিয়ে দেবে। আর আমি বাংলার মা বোনদের বলতে চাইছি, 500 টাকায় ভুলবেন না। পাড়ায় পাড়ায় সন্দেশ খালি শুরু হয়ে গেছে, কিন্তু সন্দেশ খালি হলে তারপরে কি হয় শাহজাহানকে দেখে নিন। কোনো মা বোনের মান সম্মান নিয়ে টানাটানি হলে, কোনো সাধারণ মানুষের জীবনে অশান্তি এলে বিজেপি প্রথম দাঁড়িয়ে থাকবে, দিলীপ দাস সামনে, দিলীপ ঘোষ সামনে থাকবে, আর প্রতিকার করবই। আর সেখান থেকে রেখা পাত্রের মতো কোনো নেতা উঠে আসবে যে জবাব দেবে। যাকে বদনাম করার চেষ্টা হচ্ছে, একজন সাধারণ গরিব মহিলা, সে নেতৃত্ব দিচ্ছে, ওখানকার আওয়াজ দিয়েছে ওখানে ট্রাইবেলদের, আর বিজেপি তার পিছনে আছে, থাকবে। তাই আসুন আসুন, লড়াই হোক, নির্বাচনে গণতান্ত্রিক লড়াই, এখানকার মানুষকে ঠিক করতে দিন, কে ঠিক কে ভুল, কে হারবে কে জিতবে। জোর করে জেতার চেষ্টা করবেন না। 77 এমএলএ আর 18টা এমপি জিতিয়েছি, এ তো ফার্স্ট ইনিংস ছিল, সেকেন্ড ইনিংস শুরু হবে।